নমস্কার। আজকের আলোচনা ভারতের সংস্কৃতি আর উৎসব নিয়ে। মানে ভারত তো বিশাল একটা দেশ, আর এর বৈচিত্র্য অসাধারণ।
একদম। সংস্কৃতি আর উৎসব এখানে যেন হাত ধরাধরি করে চলে। আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলোও কিন্তু এই ছবিটাই তুলে ধরে।
ঠিক। হোলির রং বলুন বা দীপাবলির আলো, ঈদের আনন্দ, আবার দুর্গাপূজার ওই ঢাকের আওয়াজ, সব মিলিয়ে একটা দারুণ ক্যানভাস।
হ্যাঁ।
তো আমাদের এই আলোচনার লক্ষ্য হল সূত্রগুলোর ভিত্তিতে ভারতের কিছু প্রধান উৎসব আর সংস্কৃতির কিছু জরুরি দিক, সেগুলোকে একটু ছুঁয়ে যাওয়া।
হ্যাঁ, আর এই সূত্রগুলো কিন্তু শুধু উৎসবের তালিকা দেয় না, বরং দেখায় যে এই উদযাপনগুলো কিভাবে ভারতের যে বহুত্ববাদী পরিচয় তার একটা অংশ হয়ে উঠেছে।
ঠিক, এগুলো শুধু ছুটির দিন নয় তাহলে।
না না, তার চেয়ে অনেক বেশি। এগুলো আসলে সামাজিক আর সাংস্কৃতিক বন্ধনের এক একটা প্রতিচ্ছবি।
আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রধান ধর্মীয় উৎসবগুলো দিয়ে, যেমন হোলি।
হ্যাঁ, হোলি, রঙের উৎসব। সূত্রগুলো বলছে এটা উত্তর ভারতে খুব জনপ্রিয়।
বিশেষ করে ওই যে ব্রজ অঞ্চল, তাই না? কৃষ্ণ আর রাধার প্রেমলীলার সঙ্গে নাকি এর যোগ আছে।
একদম। মানুষজন একে অপরকে রং মাখায়, আবির বা গুলাল যাকে বলে, মানে খুব আনন্দের একটা উৎসব।
আর এর একটা সামাজিক দিকও আছে বলছিলেন, মানে সূত্রগুলোতে উল্লেখ করা।
হ্যাঁ, এই দিনটায় কিছুক্ষণের জন্য হলেও মানুষ সামাজিক ভেদাভেদ ভুলে যায়, বা অন্তত চেষ্টা করে। এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
হুম, এরপর তো দীপাবলি।
আলোর উৎসব।
ঠিক।
রামচন্দ্রের অযোধ্যা ফেরার ঘটনা তো আছেই, কিন্তু সূত্রগুলো আরেকটা মজার জিনিস বলছে, যে এটা সময়ের সাথে সাথে একটা বেশ বড় সামাজিক, এমনকি অর্থনৈতিক উৎসবে পরিণত হয়েছে।
কি সেটা?
যেমন ধরুন, ব্যবসায়ীদের কাছে এটা নতুন বছরের শুরু।
ও আচ্ছা, তাই তো। বাড়ি ঘর প্রদীপের আলোয় সেজে ওঠে, উপহার দেওয়া নেওয়া চলে।
হ্যাঁ, বেশ একটা বড় ব্যাপার।
অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের জন্য ঈদুল ফিতর তো খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই। রমজান মাসের রোজা বা উপবাস শেষ হওয়ার পর এই খুশির দিনটা আসে। সূত্র অনুযায়ী নতুন পোশাক পরা, সেমাইয়ের মতো মিষ্টি খাওয়া।
আর নামাজ পড়া, সবার সাথে দেখা করা, একটা সামাজিক ভ্রাতৃত্বের বার্তা থাকে, তাই না?
একদম। এই মিলনটাই আসল।
আর যদি পূর্ব ভারতের দিকে তাকাই, বিশেষ করে বাংলা, সেখানে তো দুর্গাপুজো।
দুর্গাপুজো তো সবচেয়ে বড় উৎসব, মানে মা দুর্গার মর্তে আসাকে কেন্দ্র করে এই উদযাপন।
কিন্তু সূত্রগুলো বলছে এটা শুধু ধর্মীয় দিক নয়, এর সাথে শিল্প, সংস্কৃতি, সৃজনশীলতা অনেক কিছু জড়িয়ে আছে।
ঠিক।
প্যান্ডেল তৈরি, প্রতিমা গড়া, একটা বিরাট শৈল্পিক কর্মযজ্ঞ চলে। আর এর সাথে অবিচ্ছেদ্য হল ওই ঢাকের বাদ্য।
হ্যাঁ, ওই আওয়াজটা শুনলেই পুজোর আমেজ চলে আসে।
ঠিক, উৎসবের মেজাজটাই তৈরি করে দেয়।
ধর্মীয় উৎসবের এই বৈচিত্র্যের পাশাপাশি ভারতের বিভিন্ন অঞ্চলের লোক উৎসবগুলো কিন্তু কম আকর্ষণীয় নয়। সূত্রগুলো সেদিকেও আমাদের নজর কাড়ছে।
অবশ্যই, যেমন ধরুন রাজস্থানের পুষ্কর মেলা।
হ্যাঁ, ওটা তো মূলত উট আর অন্য পশুর মেলা হিসেবে পরিচিত।
পরিচিতিটা ওভাবেই। কিন্তু সূত্র বলছে এর যে রঙিন পরিবেশ, লোকগান, নাচ, সেটা দেশ বিদেশের পর্যটকদের দারুণ টানে। মানে এটা একটা আন্তর্জাতিক মিলনক্ষেত্র হয়ে উঠেছে।
আচ্ছা, দারুণ তো।
আবার যদি উত্তর পূর্বে যাই, আসামে আছে বিহু।
বেহু, হ্যাঁ শুনেছি। এটা কি কৃষিকাজের সাথে যুক্ত?
একদম। সূত্র বলছে তিনটে পর্যায় আছে, রঙালি, ভোগালী আর কঙ্গালী।
রঙালি মানে বসন্তের আগমন?
হ্যাঁ, আর ভোগালী হল ফসল তোলার উদযাপন, আর কঙ্গালী হল মানে অভাবের সময়ের প্রতীক। বিশেষ করে রঙালী বিহুর সময় ওই বাঁশের নাচ, গান খুব বিখ্যাত। প্রকৃতির নতুন করে জেগে ওঠাকে স্বাগত জানানো আর কি।
খুব ইন্টারেস্টিং। আচ্ছা, পাঞ্জাবের লোহরি আর দক্ষিণ ভারতে তামিলনাড়ুর পোঙ্গল, এগুলোও তো ফসল কাটার উৎসব, তাই না?
হ্যাঁ, দুটোই তাই। সূত্র অনুযায়ী দুটোতেই আগুন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষ আগুনের চারপাশে নাচ গান করে প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানায়।
দারুণ। আচ্ছা, অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের উৎসবের কথাও কি সূত্রগুলোতে আছে?
মানে জ্ঞানপ্রাপ্তি, আবার মহাপরিনির্বাণ বা দেহত্যাগ, তিনটেই স্মরণ করা হয়।
ও, একই দিনে?
হ্যাঁ, দিনটা খুব শান্তি আর ধ্যানের মধ্যে দিয়ে কাটে।
উৎসবের মতনই ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্য তো বিরাট, তাই না? যেমন বিয়ের রীতিনীতি।
একদম। সূত্রগুলো তো বলছেই অঞ্চলভেদে কত রকম নিয়ম। পাঞ্জাবি বিয়ে, বাঙালি বিয়ে, দক্ষিণ ভারতীয় বিয়ে, সব আলাদা।
তবে কিছু জিনিস বোধহয় কমন, যেমন মেহেন্দি, গায়ে হলুদ।
হ্যাঁ, এইগুলো অনেক জায়গাতেই দেখা যায়। সঙ্গীতের অনুষ্ঠানও থাকে। এই বৈচিত্র্যের মধ্যেও কিছু মিল খুঁজে পাওয়া যায়।
পোশাকের ক্ষেত্রেও তো এই ব্যাপারটা আছে।
খুব স্পষ্ট। সূত্র অনুযায়ী উত্তর আর দক্ষিণ ভারতের পোশাকে বেশ তফাৎ। একদিকে সালোয়ার কামিজ, অন্যদিকে শাড়ি বা লুঙ্গি।
আর বিভিন্ন অঞ্চলের বিখ্যাত বুনন, যেমন বানারসি, কাঞ্জিভরম।
হ্যাঁ, বা পশ্চিমবঙ্গের বালুচরি। এগুলো ভারতের বস্ত্রশিল্পের ঐতিহ্য আর সমৃদ্ধি তুলে ধরে। প্রত্যেক অঞ্চলের নিজস্ব স্টাইল।
আর খাবার? ভারতীয় রান্না মানেই তো মশলার ব্যবহার। সূত্রগুলো সে কথাই বলছে।
ঠিক, মশলার একটা জাদুকরী ব্যবহার আছে।
দক্ষিণের ইডলি সাম্বার থেকে শুরু করে বাঙালির মাছ ভাত বা রাজস্থানের ডালবাটি, স্বাদ, ধরন সব আলাদা।
মিষ্টির কথাও তো এসেছে মনে হচ্ছে, পশ্চিমবঙ্গ আর ওড়িশা।
হ্যাঁ, মিষ্টির জন্য এই দুই রাজ্যের খ্যাতির কথা উল্লেখ করা হয়েছে। রসগোল্লা, সন্দেশ, তালিকাটা লম্বা।
একদম। তো এই পুরো আলোচনা থেকে মূল কথাটা কি দাঁড়ালো, মানে সূত্রগুলো যা বলছে?
মূল বার্তা এটাই যে এই উৎসবগুলো শুধু আনন্দ বা উদযাপন নয়, এগুলো ভারতের যে গভীর পরিচয়, যে ঐতিহ্য, তার ধারক।
হুম।
প্রত্যেকটা ভাষা, সংস্কৃতি, প্রথা সব যেন একে অপরের সাথে মিলেমিশে ভারতের এই বহুত্ববাদী চরিত্রটাকে আরও সুন্দর, আরও সমৃদ্ধ করে তুলছে।
সত্যিই তাই। দারুণ একটা আলোচনা হলো। এখানে শেষ করছি আজকের মতো। তবে একটা প্রশ্ন বোধহয় ভাবনার জন্য রেখে যাওয়া যায়।
কি বলুন তো?
এই যে এত রং, এত বৈচিত্র্য, এই উৎসব আর সংস্কৃতিগুলো তো স্থির নয়, এগুলো প্রতিনিয়ত একে অপরের দ্বারা প্রভাবিত হচ্ছে, তাই না?
অবশ্যই হচ্ছে।
তো সময়ের সাথে সাথে এই ঐতিহ্যগুলোর বিবর্তনটা ঠিক কিভাবে ঘটছে, কোন দিকে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু আরও গভীরে ভাবা যেতে পারে।
একদম ঠিক। এটা একটা খুব ভালো প্রশ্ন, ভাবার মতো।